ভাইজান আমরা বাঙালিরা মালপাতি একটু বেশি পছন্দ করি, আর এই মালপাতির মধ্যে যদি হয় বক্স অফিস কালেকশন, সেটা শোনার জন্য তো ভাইজান সবাই অধীর আগ্রহ অপেক্ষা করে। সেই জিনিসখান নিয়ে ভাইজান হাজির। এক সপ্তাহের মধ্যে বরবাদ ভার্সেস দাগি চিল্লা চিল্লিটা কামড়া কামড়িটা চলতেছে। সেই কামড়া কামড়ির মধ্যে কে কত মালপাতি কামাইলো সেটা নিয়ে তো বকবক করা যায়। এই চার দিনের টাইম পিরিয়ডেই ভাইজান প্রথম উইক আমাদের চোখের সামনে দিয়ে শেষ হয়ে যাচ্ছে। প্রথম উইকে জাস্ট একের পর এক ধামাকা দেখছি আমরা। বলে না ভাইজান, রেকর্ড গড়াই হয় ভাইজান ভাঙার জন্য, আর সেই রেকর্ড ভাঙার জন্য প্রস্তুতি আছে এই একটা বান্দা। হ্যাঁ, আমি যার কথা বলতেছি অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। বকবক করার আগে বইলা রাখি, আমাকে রেগুলার ফলো করতেছে যারা রেগুলার জানে যে বক্স অফিস যে এস্টিমেট কালেকশনটা শুধুমাত্র সেই মাল্টিপ্লেক্স চেনই হয়, শুধুমাত্র সেই চেনই হয় এইগুলা ভাইজান অনলাইন টিকিটিং আছে। আর বাকিগুলারে আমরা ধরবো না, কারণ সেগুলোর একটা এক্সাক্ট অ্যামাউন্টটা বা ফিগারটা আমাদের সামনে কখনোই ভাই হাজির হবে না। তার জন্য ভাইজান বাকিগুলারে বাদ দিই, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনে যে ই টিকিটিং সিস্টেম আছে সেখান থেকে আমরা দেখি এস্টিমেট ধারণাটা নিয়ে আসছে ভাইজান তোমাদের। এই কামড়া কামড়ির মধ্যে না যাই চলে আসি মেইন বক্স অফিস কালেকশনে। যেই জায়গায় প্রথম দিকে আমরা যদি লক্ষ্য করি বক্স অফিস কালেকশনের এক অন্যরকমের মাইল ফলক ছুঁইয়া ফেলাইছে ShakibKhan এর বরবাদ। যে মানুষটা বাংলাদেশকে এতদিন সার্ভ করে আসতেছে সেই মানুষটাই ডিজার্ভ করে এই জিনিসটা। যেখানে প্রথম দিনে ভাইজান আমাদের মাল্টিপ্লেক্স চেনে BorbaadMovie উনত্রিশ দশমিক পনেরো লাখ টাকা, যেইটা প্রথম দিন অনুযায়ী বাংলা ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র এই কয়েকটা মাল্টিপ্লেক্স চেনে ভাই হিউজ একটা নাম্বার। অপরদিকে এই যে হাই কম্পিটিশনের মধ্যে দাঁড়াই ছিল দাগি, সেই জাগির ভাইজান প্রথম দিনের কালেকশন আঠারো দশমিক বাহাত্তর লাখ টাকা। উনত্রিশ লাখ আর আঠারো লাখ ডিফারেন্স অনেক বেশি হইলো ভাই, কম্পিটিশনটা তো দেখতে লাগবে। একটা হচ্ছে ShakibKhan, একটা AfranNisho, দুইটার কম্পিটিশন জাস্ট শেয়ানে শেয়ানে লড়াই চলতেছে। অপরদিকে ডে টু এর দিকে যদি তাকাই তাহলে দেখবো ভাইজান ShakibKhan এর বরবাদ জাস্ট এক লাখে ভাইজান পঁয়তাল্লিশ পয়েন্ট জিরো সেভেন লাখে চলে গেছে। এমন একখান সিচুয়েশন, মানে কি পরিমাণ ইনক্রিজ হয়েছে জাস্ট একদিনে সেটা ভাবা যায়। কারণ একে তো ঈদ ছুটির একটা আমেজ থাকে না, ঈদের পরের দিন একটু হাইপটা বেশি থাকবে, সবাই মিলে মুভি দেখতে যাবো, এরকম একখান সিচুয়েশনে এর সাথে শো অনেকগুলো বাড়ানো হয়েছিল মাল্টিপ্লেক্স চেইনে। এদিকে ShakibKhan এর এই বরবাদই ভাই ডে টু এর ইনক্রিজ হয়েছে মালপাতি, নাকি ভাইজান AfranNishoর দাগিরও ভাই মালপাতি বাড়ছে। হ্যাঁ, টু বি অনেস্ট AfranNishoর দাগিরও মালপাতি বাড়ছে। ওই যে বললাম না, ডে টু এ বাড়ার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে আমরা বাঙালি ঈদের পরের দিনই জাস্ট রিল্যাক্সে বন্ধু বান্ধব গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নিয়ে তারপরে মুভি গান দেখতে যাই। তাই ডে টু এ AfranNishoর দাগি চব্বিশ দশমিক বারো লাখ টাকা আমাদের সামনে প্রেজেন্ট করছে, তাও আবার ভাইজান এই হেলদি কম্পিটিশনের মধ্যে। আর সেইটা দেখার পরে অনেকের মধ্যে মনে হবে যে ভাই পার্থক্যটা তো অনেক বেশি। তাদেরকে বলবো ভাই পার্থক্যটা অনেক বেশি হইলেও দুইটা মুভি ভাই পারফরমেন্স করতেছে, এইটাই অনেক। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা এইভাবে কম্পারিজন করে ভাই বক্স অফিস কালেকশন নিয়ে বকবক করবো সেটা কখনো ভাইজান এতদিন আগ পর্যন্ত কেউ ধারণা করছিল? করে নাই তো। যার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সেরকম কোয়ালিটি সম্পন্ন মুভি ভাইজান আসেই নাই, যেটা নিয়ে যে ভাইজান কম্পারিজন করবো, যেটা নিয়ে ভাই টুকটাক আলাপ আলোচনা করবো যে ভাই এইটা ভালো নাকি এইটা ভালো, ভাই এইটা বক্স অফিসে খাচ্ছে এইটা কেন খাচ্ছে না, এই টাইপের আলোচনা করার মতো না মুভি ছিল না। যখন এই দাগি আর বরবাদের যে কম্পারিজন শুরু হইলো তখন একটা কথা বলতেই লাগবে যে ভাই খান অসাধারণ চলতেছে। তো যাই হোক, ডে থ্রির দিকে যদি তাকাই তাহলে কি দেখবো? ডে থ্রির দিকে তাকানোর পরে জাস্ট একটা জিনিসই বলতে লাগবে যে ভাই ShakibKhan এর বরবাদ জাস্ট আনস্টপেবল। ShakibKhan এর বরবাদরে কেউ থামারে ভাইজান, এই মানুষটা শুরু করছে এটা কি, একটার পর একটা রেকর্ড তো ভাঙতেই আছে, অফিসের গ্রাফ জাস্ট উপরের দিকে উঠতেছে, নিচে নামার কোনো নাম নাই। এই জায়গায় আমরা ডে টু এ দেখছি যে পঁয়তাল্লিশ লাখ টাকা কামাই করছিল, সেই জায়গায় ডে থ্রিতে এটা না কমে ভাইজান রকেটের মতো জাস্ট উড়াল দিচ্ছে। চিন্তা করা যায় কাম খান করছেটা কি ShakibKhan, মানে কি এক খান বানাইছে যেটা দেখানোর জন্য জাস্ট পাগল হয়ে গেছে মানুষজন। যে জায়গায় জাস্ট এক লাফে উনষাট দশমিক পঁচিশ লাখ টাকার মধ্যে চলে আসছে আমাদের ShakibKhan এর এই বরবাদ, তাও আবার শুধুমাত্র মুষ্টিমেয় কিছু মাল্টিপ্লেক্স চেনে যেগুলাতে ই টিকিটিং সার্ভিস আছে, এটা থেকে বক্স অফিস কালেকশনটা একটা আনুমানিক ধারণা পাওয়া যায়। তাহলে জাস্ট ইমাজিন ভাই সিঙ্গেল স্ক্রিনের কি খবর, আর এরই সাথে দাগি কি পরিমাণ কম্পিটিশন দিচ্ছে সেটা জাস্ট এই বক্স অফিস কালেকশনটার দিকে দেখলেই বোঝা যাবে। এই দাগিও জাস্ট নিচের দিকে যায় নাই, উপরের দিকেই উঠছে, হালকা উঠছে বাট উঠছে। তো সবচেয়ে বড় রিজনটা হচ্ছে অডিয়েন্স অ্যাটেনশন। এই অডিয়েন্স অ্যাটেনশনটা কেন জানি বরবাদ দাগি দুজনই পাইছে। ডে টু এর থেকে ডে থ্রিতে হালকা ইনক্রিজ করছে ছাব্বিশ দশমিক আটান্ন লাখ টাকা, যেটা জাস্ট জানান দিয়ে যায় যে বাংলার যে অডিয়েন্স আছি আমরা, আমরা সাধারণত মুভি চয়েসটাকে ভালোভাবে নিতে শিখছি, আমরা জানি কোন মুভিটা দেখতে হবে, কোন মুভিটাকে চালাইতে লাগবে, কোন মুভিটাকে থামাই দিতে লাগবে। এই যে হেলদি কম্পিটিশনটা সেটাই তো আমরা চাচ্ছিলাম। এই এক সপ্তাহের মধ্যে লাস্ট যে দিনটা, চার নাম্বার দিনটাই জাস্ট প্রমাণ করে ফেলাইছে ShakibKhan যে ভাই এই মানুষটা আসলে একটা বিস্ট, সত্যি কথা বলতে গেলে বিস্ট ভাই, আশেপাশে কাউরে রাখতে দিবে না। তার কম্পিটিশন যতই হোক, শো যতই কমাক, ভাই অডিয়েন্স পাগলের মতো ভালোবাসতেছে, পাগলের মতো একসেপ্ট করতেছে। যা সবচেয়ে বড় রিজনটা হচ্ছে ভাই অডিয়েন্সের অ্যাটেনশন, আমাদের মতো অডিয়েন্সের চিন্তা ভাবনাটাকে প্রেজেন্ট করা। এই সপ্তাহের লাস্ট দিনে হল সংখ্যা কমলেও ভাইজান ShakibKhan এর ফ্যানদের পাগলামি দেখার পরে একটা কথাই বলতে লাগবে যে ভাই মাল কমে নাই। হ্যাঁ ভাইজান, চার নাম্বার দিনে জাস্ট একষট্টি দশমিক চুয়ান্ন লাখ টাকা কামাই করছে ShakibKhan এর এই বরবাদ, যেইটা আমার দেখা এখন পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রির সেরা হোল্ড। অপরদিকে যখন Afran Nisho দাগির দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে ভাই এই Afran Nisho দাগিও ভাই হোল্ড করছে ছাব্বিশ দশমিক পঁচাশি লাখ টাকা নিয়ে। এই এক সপ্তাহ টোটালটার দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে কি দেখবো, আমরা দেখবো এই মুষ্টিমেয় কিছু মাল্টিপ্লেক্স চেইনে, যে মাল্টিপ্লেক্স চেইনগুলো ভাইজান মালপাতি জাস্ট ই টিকিটিং সার্ভিসের মাধ্যমে প্রেজেন্ট করে, সেই জায়গাতে বরবাদ জাস্ট খায়া ফেলছে এই কয়েকটা মাল্টিপ্লেক্সে অলমোস্ট দুই কোটি টাকা নিজের ঝুলিতে ভইরা। চিন্তা করন যায় ভাইজান, দুই কোটি টাকা এইখানে আছে। তোর বাংলা ইন্ডাস্ট্রির মুভি শুধুমাত্র এই কয়েকটা মাল্টিপ্লেক্স চেন থেকে দুই কোটি টাকা। সাকিবিয়ান যারা আসো জাস্ট বিস্ট ভাইজান, বিস্ট, আর কোনো কথা নাই, জাস্ট এক একজন ভাই বাঘ। অপরদিকে যে হেলদি কম্পিটিশনের কথা বলছি সেই জায়গাতে দাগিও জাস্ট অলমোস্ট এক কোটি টাকা শুধুমাত্র এই মাল্টিপ্লেক্স চেনই পাইছে। এই জায়গায় ভাই সাকিবিয়ানরা বলবে যে ভাইজান কার সাথে কার তুলনা করতেছো, এই জায়গায় নিশু ভাইজানের দাগির ফ্যান বেজ আছে, বলবে যে ভাই কেন তুমি এই কম্পিটিশনটা করতেছো। এই কম্পিটিশনটা করার সবচেয়ে বড় রিজনটা কি জানো ভাইজান, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি একটা হেলদি পর্যায়ে যাচ্ছে, যেই জায়গায় ভাইজান এর ফ্যান এদেরকে গাইল দিচ্ছে, ওর ফ্যান এদেরকে গাইল দিচ্ছে, এই যে গালাগালির মধ্যে আমাদের ইন্ডাস্ট্রিটার গ্রোথ হচ্ছে, সেটাই না আমরা চাই। আর এই গালাগালি যদি ভালো হয় তাহলে যত বারো গাইল দাও ভাইজান, কোনো সমস্যা নাই। জাস্ট আমি চাই এরকম হেলদি কম্পিটিশন। এই যে দুই কোটি টাকা এখন মুখ দিয়ে আমরা বলতে পারতেছি যে ভাই দুই কোটি টাকা এস্টিমেট, কোনো ধারণা না, একটা মাল্টিপ্লেক্স থেকে মালপাতিটা কামাই করছে, সেটা জাস্ট আমাদেরকে ধারণা দিয়ে যায় যে আমরা বাঙালিরা মুভি চয়েসটা ভালোভাবে করতে জানি, আমরা বাঙালিরা জানি কোন মুভিটা আমাদের জন্য পারফেক্ট আর কোন মুভিটারে খাইতে পারবো না আমরা। আর এই কারণে ভাইজান Shakib Khanের এই বরবাদ, Afran Nishoর এই দাগি, দুইটাই জাস্ট সফলতার দিকে। এক সপ্তাহের মধ্যে আমরা পুরো বছরে পুরো বছরে যে মুভি নিয়ে আলোচনা করি নাই, পুরো বছরের মুভি নিয়ে যে বকবক করি নাই, এই এক সপ্তাহের মধ্যে যেন আমরা পুরো মুভি ইন্ডাস্ট্রিটাকে যেন গিলে খাচ্ছি এমন একখান সিচুয়েশন। কারণ আমরা সাধারণত ওই কালচারটা এখন পর্যন্ত ক্রিয়েট করতে পারি নাই, মানে আমাদের এই দুই ঈদের বাইরের কালচারটা এখন পর্যন্ত তৈরি করতে পারি নাই। আস্তে আস্তে হয়ে যাবে, যেটা আমি অন্তত পক্ষে মনে করি যদি হয়ে যায় তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় একখান সফলতা বলতে পারবো আমরা। আমার মনে হয় মাল্টিপ্লেক্স চেনের থেকে সিঙ্গেল স্ক্রিনের যে বেসটা সেটাকে একটু বেশি স্ট্রং করতে লাগবে, কারণ আমরা বাঙালিরা আস্তে আস্তে মুভি চয়েসটাকে ভালোভাবে নিতে শিখতেছি বা মুভি চয়েসটা আমাদের একেবারে ভিন্ন হয়ে যাচ্ছে। আর সেই দিক থেকে বিবেচনা করলে ভাই প্রত্যেকটা গ্রামে বা প্রত্যেকটা জায়গায় জেলায় ভাই একটা করে অন্ততপক্ষে হল তো থাকা দরকার। যদি হল থাকে তাহলেই ভাইজান আমাদের মুভি ইন্ডাস্ট্রি আস্তে আস্তে আগায় যাবে। যদি ভাইজান আমাদের এই সফলতাটাকে বজায় রাখতে চাই আমরা, তাহলে অবভিয়াসলি অবভিয়াসলি এরকম হেলদি কম্পিটিশন রাখতে লাগবে। শুধুমাত্র Shakib Khanের উপর ভরসা করে রাখলে, এতদিন Shakib Khan নিয়ে চলছে আমাদের ইন্ডাস্ট্রিটাকে, শুধুমাত্র সাকিবিয়ানদেরকে নিয়ে চললে হবে না, আমাদের প্রত্যেককে সাপোর্ট করতে লাগবে, প্রত্যেকটা মুভিকে সাপোর্ট করতে লাগবে, যেন আমাদের মুভি ইন্ডাস্ট্রিটা ভাই অনেক দূরে আগায় যায়। এইটুকু জাস্ট বলতে পারি যে আমাদের ইন্ডাস্ট্রিও কম না, আমাদের ইন্ডাস্ট্রিও ভাইজান পারে, সব কিছুই পারে। আজ এ পর্যন্ত কার কেমন লাগলো অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing out.